দর্শক বন্ধু, আজকের আধুনিক জীবনে মূলত তরুণ প্রজন্মের কাছে একটা বড় সমস্যা বা মাথা ব্যথার কারণ হচ্ছে পেটের বাড়তি ফ্যাট বা ভুঁড়ি। এই যে ভুঁড়ি বা ফ্যাটের সমস্যা ছেলে মেয়ে নির্বিশেষে সকলকে তাড়া করে বেড়াচ্ছে। আমরা তো সবাই চাই একটা নির্মেদ চেহারা, কিন্তু আমাদের শরীরের মধ্যপ্রদেশ ক্রমাগত অবাধ্য হয়েই চলেছে। তাহলে যাদের এই পেটে বাড়তি ফ্যাট বা মেদের সমস্যা থেকে কি মুক্তির কোনো উপায় আছে? হ্যাঁ, মুক্তির উপায় আছে। আপনি আপনার যে কাঙ্ক্ষিত নির্মেদ চেহারা সেটা কিন্তু আপনি পেতে পারেন। অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতিতে এটা সম্ভব এবং খুব সহজেই সম্ভব। আর পেটের এই চর্বি বা ফ্যাট, বাড়তি ভুঁড়ি, এটা কিন্তু শুধুমাত্র সৌন্দর্য নয়, আভ্যন্তরীণ নানা রোগেরও ইঙ্গিত। তাহলে প্রশ্ন হচ্ছে, পেটের এই ফ্যাট বা মেদ আদতে কিভাবে কমানো সম্ভব? শুধু কি জিম, এক্সারসাইজ বা ডায়েট, নাকি সার্জারির প্রয়োজন? এই লাইপোসাকশন সার্জারি বা কি, কত খরচ, কোনো রকম দাগ থেকে যায় কিনা, পরবর্তীতে বা ভবিষ্যতে এই সার্জারির পরে আবার পেটের পুরনো ফ্যাট বা মেদ সেটা ফিরে আসবে কিনা, এই বিষয় তো আপনাদের জানতে হবে। সেই জন্যই আজকের আমাদের এই বিশেষ পর্ব। আজকের পর্বে আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা শহরের বিশিষ্ট plastic surgeon doctor Jayanta Bain. আমি স্যারের কাছে যাব, জানি এই বিষয়গুলো নিয়ে আপনাদের অনেকগুলো প্রশ্ন রয়েছে। আশা করি সেই সব প্রশ্নের উত্তর আপনারা এই পর্বে পাবেন। আপনার ভিডিওটি শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। যে যে প্রশ্নগুলো আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচে কমেন্ট বক্সে লিখুন এবং শেয়ার করুন। ভিডিও ডেসক্রিপশনে আমাদের আরও একটি চ্যানেল Health Impact ইউথের লিঙ্ক দেওয়া রয়েছে, সেই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। আসুন আজকের আলোচনা শুরু করি।
নমস্কার অভিষেক, আমি doctor Jayanta Bain, plastic surgeon. তো অভিষেক, যে বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করার জন্য বসেছি সেটা হচ্ছে এক্সেসিভ ফ্যাট, বিশেষ করে অ্যাবডোমেনে। আপনারা দেখতে পাচ্ছেন আমার অ্যাবডোমেনে ফ্যাট রয়েছে। তো কথা হচ্ছে যে কখন এই জিনিসটা ট্রিটমেন্ট করব বা কারা এই জিনিসটা ট্রিটমেন্ট করতে চান বা ট্রিটমেন্ট করাতে আসেন, বা কখন আমরা একজন মানুষকে বা ব্যক্তিকে বলবো যে তার এই ট্রিটমেন্টটা করানোটা উচিত হবে আর কখন উচিত হবে না। প্রথম কথা হচ্ছে এই যে পেটে ফ্যাট জমে যাওয়া, এটা বয়সের কারণে হয়। বয়সের সঙ্গে সঙ্গে প্রত্যেকটা মানুষের ইউজুয়ালি নারী পুরুষ নির্বিশেষে পেটে হালকা ফ্যাট জমে। কিন্তু আজকালকার দিনে আমাদের লাইফস্টাইল চেঞ্জ হচ্ছে, আমরা সকাল থেকে বিকেল অবধি অফিসের মধ্যে কাজ করছি, এমন না যে বিশ্রাম নিচ্ছি। আমাদের এক্সারসাইজ করার সময় কমে যাচ্ছে, সেডেন্টারি লাইফস্টাইল বাড়ছে, হঠাৎ করে খিদে পাচ্ছে, আমরা কফি খেয়ে নিচ্ছি, প্যাটিস খেয়ে নিচ্ছি, বিভিন্ন স্পাইসি ফুডের খাওয়া হয়ে যাচ্ছে। এই সমস্ত কারণে কিন্তু বাড়তি যে ফ্যাট আমাদের বডিতে ঢুকছে বা বাড়তি যে খাদ্য ঢুকছে সেটা ফ্যাট হিসেবে চর্বি হয়ে আমাদের পেটে বা বডির অন্যান্য জায়গায় জমা হয়। তো কখন এই সার্জারি করবেন? বিভিন্ন জায়গাতে বা বিভিন্ন মেডিকেল লিটারেচারে বা বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকমের উপদেশ বা নির্দেশিকা রয়েছে। আমার মনে হয় ব্যক্তিগতভাবে আপনি নিজেকে যখন আনফিট বলে বিবেচনা করবেন, আপনি চলাফেরা করতে গেলে পরে কষ্ট হচ্ছে, বাসে, ট্রেনে, ট্রামে উঠতে গেলে পরে দম বন্ধ হয়ে আসছে, আপনি বুঝতে পারছেন আপনার শরীরের সাইজটা বেড়ে গেছে, তখন করবেন। আমরা ইনজামামুল হককে আমরা যখন ক্রিকেট দেখেছি, এমবিবিএস পড়ার সময় দেখতাম তিনি মোটাসোটা ছিলেন। অর্জুন রণতুঙ্গা বিশ্বকাপ জিতেছিলেন, তিনিও কিন্তু মোটাসোটা ছিলেন, কিন্তু ক্রিকেট খেলতে পারতেন। তো এই যে ফ্যাট জমে যাওয়া, তার মানেই যে খারাপ কিছু সেটা নয়। যখন আপনার নিজেকে মনে হবে যে আপনি আপনার কর্মক্ষমতা হারিয়ে ফেলছেন, ফ্যাটটাকে বার্ন আউট করতে পারছেন না, বা কিছু কিছু প্রফেশন ডেফিনেটলি থাকে যেখানে বডির একটা সুন্দর বিল্ড দরকার হয়, যারা বিশেষ করে অ্যাক্টিং লাইনে রয়েছেন বা বিশেষ করে অ্যাক্টিং প্রফেশনে আছেন বা অ্যাঙ্কারিং করেন বা পাবলিক অ্যাপিয়ারেন্স যাদের ঘন ঘন করতে হয়, সেখানে কিন্তু এই মাঝখানে যদি পেটে ভুঁড়ি হয়ে যায় তাহলে তার ডেফিনেটলি সেটা একটা প্রফেশনাল হ্যাজার্ড। তো এই সমস্ত ক্ষেত্রে কিন্তু সেটা কিন্তু ডেফিনেটলি তার প্রফেশনের জন্য যথেষ্ট সমস্যা তৈরি করে। তো সেই সমস্ত ক্ষেত্রে লাইপোসাকশন বা এই পেটে যে ফ্যাট কমিয়ে নেওয়ার সার্জারি কিন্তু করা যেতে পারে। তো অনেকেই প্রশ্ন করবেন বা জিজ্ঞেস করবেন কি স্যার এক্সারসাইজ, ডায়েট, জিম এগুলো করে কি করা যায় না? ডেফিনেটলি করা যায়। এক্সারসাইজ, ডায়েট, জিম এগুলো করে করা যায়। এবং আমরা যখন একটা পেশেন্টের লাইপোসাকশন করি অ্যাবডোমেনের, আমরা তাকে কিন্তু বলে দিই আমরা লাইপোসাকশন করে দিলাম, এই জিনিসটা কিন্তু আবারও হতে পারে, আপনাকে আপনার লাইফস্টাইলটা কিন্তু মেনটেন করতে হবে। সেটা যদি করতে না পারেন তাহলে এই সার্জারি করাটা কিন্তু আবার কয়েক মাসের মধ্যে ফ্যাট জমে যাওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং ডায়েট, লাইপোসাকশন ডেফিনেটলি একটা বড় গুরুত্বপূর্ণ এরিয়া এর ক্ষেত্রে কিন্তু থাকে। তারপরেও যারা বার্ন আউট করছে, পাচ্ছেন না, ফ্যাটটা জমে যাচ্ছে, তাদের জন্য যে অপশনসটা রয়েছে সেটা হচ্ছে লাইপোসাকশন করা, যেটা প্লাস্টিক সার্জনসটা আমরা হামেশাই করে থাকি।
তাহলে স্যার একদম শুরুতেই আমরা জানতে চাইব যে এই সার্জারিটা আসলে কি এবং কখন এটা প্রয়োজন। আপনি তো কিছুটা বললেন, আরেকটু বিস্তারিত যদি বলেন যে কারা করতে আসবেন এই সার্জারিটা এবং এই সার্জারিটা আসলে কিভাবে করা হয়।
ডেফিনেটলি এই জিনিসটা নিয়ে আরও একটুখানি বিস্তারিত বলার আছে। তো আমি প্রথমেই বলবো যে কারা এই সার্জারিটা করবেন, কাদের ক্ষেত্রে ইন্ডিকেট। আমরা ফ্যাটি মানুষ অনেককেই দেখতে পারি। ইউজুয়ালি লাইপোসাকশন যে প্রক্রিয়াটা আমরা করছি বা আমরা প্লাস্টিক সার্জনসরা করে থাকি, এটা কিন্তু ফ্যাট বের করে দেওয়ার সার্জারি। এটা আমরা কখন করব? একটা বিএমআই বলে একটা কথা আছে, আজকাল আমরা সবাই জিম এক্সারসাইজ এগুলো করছি, সেটাকে বডি ম্যাস ইন্ডেক্স বলে। আপনার হাইট এবং আপনার বডির যে ওয়েট, সেটাকে আপনি ইন্টারনেটে গুগলে গেলে পরে বিএমআই ক্যালকুলেটর পেয়ে যাবেন, ক্যালকুলেশনের সূত্র পেয়ে যাবেন। সেখানে আপনার কেজিতে ওজন এবং আপনি কত সেন্টিমিটার বা কত মিটারে আপনার হাইট, সেটা দিয়ে এটা ক্যালকুলেট করা হয়। বিএমআই যাদের 30-এর নিচে, তাদের ক্ষেত্রেই কিন্তু আমরা প্লাস্টিক সার্জনসরা লাইপোসাকশন প্রক্রিয়া করে থাকি। অনেকেই আমাদের কাছে আসেন খুব মোটা পেশেন্ট, মোটা শব্দটা আমি সচেতনভাবে ইউজ করছি না, কেউ অন্যভাবে নেবেন না, বডি শেমিং হিসেবে নেবেন না। মোটা পেশেন্ট অনেকে আসেন যারা ভাবেন যে লাইপোসাকশন করে আমি আমার ওয়েট রিডাকশন করব। লাইপোসাকশন প্রক্রিয়াটা কিন্তু ওয়েট রিডাকশন সার্জারির বিকল্প নয়। যারা ভীষণ হেভি ওয়েট হয়ে গেছেন, 110, 120, 130, 150 কেজি হয়ে গেছেন, তাদের ক্ষেত্রে যে সার্জিক্যাল প্রসিজিয়ার্স করা হয় সেটা আমাদের গ্যাস্ট্রো সার্জন বা সার্জিক্যাল গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট বন্ধুরা করে থাকেন। সেটাকে আমরা বিভিন্নভাবে ভাগ করতে পারি। বাইপাস, গ্যাস্ট্রিক বাইপাস সার্জারি, আপনার হার্টের বাইপাস শুনেছেন, এটাকে গ্যাস্ট্রিক বাইপাস বলি, বা বেলুন সার্জারি বলা হয়, পেটের মধ্যে বেলুন দিয়ে পেটের পাকস্থলীর মধ্যে। এগুলো নিয়ে ডেফিনেটলি গ্যাস্ট্রো সার্জেন্স যারা রয়েছেন তারা বিস্তারিত আলোচনা করেন তাদের ভিডিওগুলোতে, সেখানে আপনারা দেখতে পারেন। এটা আমার ডোমেনের মধ্যে ঠিক আসছে না, বাট একটা আইডিয়া দিচ্ছি যে বিএমআই যদি আপনার 30-এর বেশি থাকে, then you are not a good candidate for liposuction, এবং লাইপোসাকশন করে ওয়েট রিডাকশন করার কথা যারা ভাবছেন তারা কিন্তু ভুল ভাবছেন। তাহলে বিএমআইটা 30-এর নিচে থাকতে হবে। যখনই কোনো পেশেন্ট আমার কাছে আসেন আমরা প্রথমেই তার বিএমআই মেপে নিই, কারণ সেটাই আমাদের মেডিকেল স্ট্যান্ডার্ড। বিএমআই 30-এর নিচে মানে তাকে আমরা লাইপোসাকশন এবং অন্যান্য প্রসিজার্স করতে পারি। বিএমআই যখনই 30-এর ওপরে হবে তখন আমরা তাকে হয় গ্যাস্ট্রো এন্টারোলজিস্ট সার্জেন্স যিনি আছেন তার কাছে পাঠাবো, বা অন্যান্য যে কনজারভেটিভ ম্যানেজমেন্ট রয়েছে, খাবার, ফুড হ্যাবিটস, এক্সারসাইজ, সেই ব্যাপারগুলো দিকে যেতে পারবো। 30-এর নিচে নেমে এলে তখন সার্জারি। 30-এর নিচে যখন নেমে আসছে তখন আমরা লাইপোসাকশন করি। বিশেষ করে আজকে আমরা পেটের ব্যাপারটা নিয়ে যেহেতু কথা বলছি, পেটের আমাদের লাইপোসাকশন করতে হয়। এই লাইপোসাকশন করে পেটে যে ফ্যাটটা জমে রয়েছে সেই ফ্যাটটাকে আমরা বের করে নিয়ে আসি। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় অনেকের এই ফ্যাটের বের করে নেওয়ার পরে স্কিনটা অনেকটা লুজ হয়ে যায়, তখন স্কিনটাকে টাইট করতে হয়। সেই ক্ষেত্রে কিছুটা স্কিন কেটে বাদ দেওয়া বা অ্যাবডোমিনোপ্লাস্টি, একটা হচ্ছে লাইপোসাকশন, তার সঙ্গে অ্যাবডোমিনোপ্লাস্টিরও দরকার হতে পারে। এই অ্যাবডোমিনোপ্লাস্টি দরকার পড়বে কি পড়বে না সেটা ডিপেন্ড করে কতটা স্কিন লুজনেস রয়েছে সেটার উপরে, প্লাস আপনি কতটা দাগ অ্যাকসেপ্ট করতে চাইছেন। আপনি যদি ভাবছেন যে স্যার স্কিন একটু লুজ থাকছে থাকুক, কিন্তু আমি দাগ চাইছি না, কারণ আপনার পিউবিক এরিয়াতে যেখানে পিউবিক হেয়ার্স রয়েছে তার জাস্ট ওপরে মাঝখানে 6 সেন্টিমিটার, দুদিকে দুটো 6 সেন্টিমিটার, টোটাল 80 সেন্টিমিটার মতো একটা দাগ থাকে, যেখানে মহিলাদের সিজারিয়ান সেকশন হয় মাঝখানে, তার থেকে ধরুন আর 6 ইঞ্চি আর 6 ইঞ্চি দুদিকে বাড়ানো। তো দাগ যদি না চাইছেন সেক্ষেত্রে আমরা স্কিন হালকা লুজনেস সেটাকে অ্যাকসেপ্ট করতে হবে। আর দাগহীন একদম টান টান পেট মডেলদের মতো যদি চান সেক্ষেত্রে অ্যাবডোমিনোপ্লাস্টি করা হবে। অনেকগুলো সংবাদ বা অনেকগুলো তথ্য একসঙ্গে দিলাম, আশা করি আপনারা বুঝতে পারলেন।
স্যার, এবার সার্জারির বিষয়টা যখন আপনি বললেন, তাহলে একটু জানতে হবে যে এই সার্জারিটা করতে কত সময় লাগে বা কতক্ষণ বা কতদিন হাসপাতালে থাকতে হয়, যেদিন সার্জারি হচ্ছে সেদিনই ছুটি পাওয়া যায় কিনা, বা সার্জারির পরবর্তীতে রিকভারি প্রসেসটা কেমন হবে সেটা যদি একটু বলেন।
তো এই যে আমরা পেটের লাইপোসাকশন প্রক্রিয়াটা করছি, এটা একটা ডে কেয়ার সার্জারি, বা যদি আমরা শুধু লাইপোসাকশন করি তাহলে ডে কেয়ার হয়। আমরা যেদিন লাইপোসাকশন প্রক্রিয়াটা করে সেই দিনই ছেড়ে দেবো। ইউজুয়ালি 4 থেকে 6 লিটার ফ্যাট অবধি লাইপোসাকশন করে বের করে দেওয়া যায়। আর যারা স্কিন লুজনেসটারও ট্রিটমেন্ট করতে চাইবেন সঙ্গে সঙ্গে, সেই একই সঙ্গে তাদের ক্ষেত্রে স্কিনটা কেটে বাদ দিতে হয়। সেই ক্ষেত্রে আমরা 24 থেকে 48 ঘন্টা পেশেন্টকে হসপিটালে ভর্তি রাখি। ইউজুয়ালি পরের দিন সকালবেলাতে আমরা ছুটি করে দিই। তাহলে এই দুটো পার্ট গেল। বাড়িতে গিয়ে কিছু রেস্ট্রিকশনস ডেফিনেটলি মানতে হয়, কারণ লাইপোসাকশন করার পর স্কিনটা লুজ হয়ে যায়, অ্যাবডোমিনোপ্লাস্টি করার পরে লুজ স্কিনটা টাইট হয়ে গেলেও একটা সেলাইয়ের ব্যাপার সেই জায়গাটাতে থাকে, সুতরাং বাড়িতে গিয়ে রেস্ট নিতে হয়। শুধু লাইপোসাকশন যদি আমরা করি, আমরা 5 থেকে 7 দিন হোম রেস্ট নিতে বলি। আর যাদের লাইপো অ্যাবডোমিনোপ্লাস্টি বলছি তাদের ক্ষেত্রে প্রায় 2 সপ্তাহ বাড়িতে হোম রেস্ট নিতে হয়। একটা ক্ষেত্রে 7 দিন, অন্য ক্ষেত্রে 2 সপ্তাহ। এই 2 সপ্তাহ পরে থেকে তারা কিন্তু বাড়ির বাইরে যাওয়া সমস্ত কাজকর্ম ধীরে ধীরে শুরু করতে পারেন। সুতরাং যারা এই সার্জারিটা করতে আসেন তারা বুঝে যাবেন মিনিমাম 5 to 7 days শুধু লাইপোসাকশন করলে আপনাকে রেস্ট নিতে হবে। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস এই ক্ষেত্রে করতে হয়, সেটা আমরা অ্যাবডোমেনে যেমন আমরা জামার তলায় গেঞ্জি পরে থাকি, তেমনি একটা স্টকিংস থাকে, একটা ইলাস্টিক জামা আপনাকে আমরা দিয়ে দেবো, সেটা 3 মাস মতো আপনাকে সেটা পরতে হবে। সেটা আপনার পেটকে শেপ দিতে এবং পেটের যে এরিয়াতে আমরা লাইপোসাকশন করলাম সেখানে যত ফ্লুইড না জমে, যেটাকে আমরা সেরোমা বলি, সেটা যাতে না হয় সেটা প্রিভেন্ট করার জন্য থাকবে। বাড়িতে গিয়ে ইউজুয়ালি খাবার দাবারে খুব রেস্ট্রিকশনস থাকে না, বাড়ির খাবারই খেতে হয়। ওষুধ কিন্তু 5 দিন খেতে হয়। যাদের অ্যাবডোমিনোপ্লাস্টিও সঙ্গে করা হয় তাদের 10 থেকে 12 দিন ওষুধ খেতে হয়। এটা গেল একটা রিকভারির ব্যাপারে এবং সার্জারির ব্যাপারে।
এবার স্যার সবচেয়ে আগ্রহের বিষয় যেটা, সেটা হচ্ছে খরচ। এই ধরনের সার্জারির ক্ষেত্রে কতটা খরচ হতে পারে?
খরচটাকে আমরা 3টে ভাগে ভাগ করতে পারি। প্রথমত সার্জারির আগে, এই সার্জারি করার আগে আমরা বেশ কিছু ইনভেস্টিগেশনস আপনার করব। আপনি কার্ডিওলজিক্যালি ফিট কিনা, আপনার ইসিজি ঠিক আছে কিনা, আপনার চেস্ট ঠিক আছে কিনা, আপনার হিমোগ্লোবিন ঠিক রয়েছে কিনা, আপনার কোনো অ্যাবডোমিনাল হার্নিয়া রয়েছে কিনা। এই পুরো টেস্ট প্রক্রিয়াগুলো করতে সেটা আপনি আপনার বাড়ির কাছাকাছি যে কোনো ল্যাবে করতে পারেন। অ্যারাউন্ড 2 থেকে 5 হাজার টাকা খরচা হতে পারে, ডিপেন্ডিং আপনি কী কী টেস্ট করা হচ্ছে। সার্জারিটা করতে দু ধরনের সার্জারি যেটা বললাম, একটা লাইপোসাকশন আর একটা লাইপো অ্যাবডোমিনোপ্লাস্টি, যেখানে স্কিন কেটেও বাদ দিতে হচ্ছে। শুধু লাইপোসাকশন করতে গেলে অ্যারাউন্ড 80,000 থেকে 1,20,000 মতো খরচা পড়তে পারে এবং লাইপো অ্যাবডোমিনোপ্লাস্টি করতে গেলে সেটা 1,40,000 থেকে 1,80,000 টাকা মতো পড়তে পারে। এবং এই খরচের বাইরে সার্জারি যখন আপনার হয়ে গেল, বাড়িতে চলে গেলেন, তখন আমরা আপনাকে বাড়িতে নেক্সট 5 দিন থেকে 10 দিন ওষুধ খেতে হবে। সেটার দাম অবশ্য খুব বেশি হয় না, সেটা অ্যারাউন্ড 2,500 থেকে 5,000 টাকার কাছাকাছি হবে। এটা একটা গ্রস আইডিয়া গেল। আপনার ক্ষেত্রে কতটা লাইপোসাকশন করব, অ্যাবডোমিনোপ্লাস্টি ক্ষেত্রে করতে গেলে পরে কতটা স্কিন বাদ দিতে হবে, আপনার কোনো হায়াটাল হার্নিয়া রয়েছে কিনা, সেই হার্নিয়া রিপেয়ার করা হবে কিনা, এই সমস্ত ডিপেন্ডের উপরে, এই সমস্ত ভ্যারিয়েবলসের উপরে ডিপেন্ড করে যে ফাইনাল কস্ট আমরা আপনাকে বলতে পারবো। তার জন্য একবার ডাক্তারবাবুকে এসে কনসাল্ট করতে হয়, তাহলে পরিষ্কারভাবে আপনি আইডিয়া পেয়ে যাবেন যে আপনার জন্য এক্স্যাক্টলি কত টাকা খরচা।
পেটের ফ্যাট শুধুমাত্র সৌন্দর্যের সমস্যা নয়, এটা কিন্তু আপনার শরীরে নানা জটিল সমস্যারও কারণ হয়ে উঠতে পারে। কাজেই নিয়মিত শরীরচর্চা বা ডায়েট যেমন রয়েছে, তার সঙ্গে দরকার বিশেষজ্ঞের পরামর্শ অনুযায়ী সঠিক সময় সার্জারি। তাহলে কিন্তু আপনি এই সমস্যা থেকে চিরতরে মুক্তি পেতে পারেন। এ বিষয়ে যদি অন্য কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট বক্সে লিখুন, আপনাদের প্রশ্ন নিয়ে পরবর্তীতে আমরা আবার আলোচনা তো অবশ্যই করব। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কোনো মতামত থাকলে নিচে কমেন্ট বক্সে লিখুন এবং শেয়ার করুন। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।